যে কামড়াত কামড়াতে কতদিন থেকে মাথার তেল নেই, একটা তেল এনে সেও জীবনে তেল এনে দেয় না। চিরুনি দিয়ে হাসলে চিরুনি ভরে যায় উকুনি। তেল না থাকলে হয়, তেল না থাকলে তো উকুন আরো বেশি কামড় দিবে, মাথার রক্ত খাবে। তেল থাকলে তাও উকুনে তেল খাবে, একটা তেলও এনে দেয় না। আর উকুন মনে করতে করে উড়া ফেলি চুলের দিয়ে।
কি ফেলালু হ্যাঁ গাওয়াত? কি ফেলালু? কি কি পড়লে? কি ভাই খুঁজছু? এর বাবা, মাথা কি আছে?
কি আবার ফেলবো? উকুন হয়েছে, উকুন ফেলছি। কে কি আছে?
এই পাড়া পাড়া ঘুরে মানুষের বইয়ের ইয়ে মাথা দেখে দেখে ভাই উকুন করে লিছু, দেশে আমার গা তোরছু এ জগৎ জিনবে।
পাড়ায় পাড়ায় ঘুরলে মাথা উকুন হয়?
এর মাথা দেখবো ওর মাথা দেখবো, ঘুরবে না, ইয়ে পার হবে না, কি হবে?
হয়, মানুষ পাড়ায় পাড়ায় ঘুরে।
আরে বাবা, এই জগৎ জিনা যাবে তো উকুনে।
একটা তেল কিনা দিবে না তো উকুন হবে না মাথা?
তুই কিসের তেল নেই দেখ তো, তেল মাথাতে আজকে গ্যাস লাইট দিয়ে আগুন লাগে দিবি, দিয়ে তোর মাথার উকুন কিভাবে থাকে তাই দেখুন।
গ্যাস লাইট আগুন লেগে জীবনে
মাথা চুলকে দে, এই চিরনটার অবস্থা কি করছে, চিরনি এই চিরনির অবস্থা কি করছে, মাথা হেসে হেসে দেখ তো উকুনে। হাই রে বাবা, উকুনে লাসে নাকি? হাই মক নিম না বাবা, হাত দিস না।
উকুন নেই, কিচ্ছু নেই, উকুন নেই,
ভালো করে চিরনি হুইলা ধুবু, বুঝতে পারছো? ভালো করে ধুবু।
ওগুলা উকুন না, এমনি উকুনে মাথা চুলকাচ্ছে, আবার আসিছে ভেরভের করবে।
তখন লা কি হলে তা আমার কাছে ফেলা দিলু কি হে?
মুখটা পড়ে না, মুখ বন্ধ হয় না কোনো সময়। আপনার গাঁত কে ফেলছে?
তুই তো ফেলালু, ঝাড়লু।
তা আসিছে কেন কাছে? আসলে পড়বে না?
কাছে আলছি, 1 মাইল দূরত আছি।
1 মাইল দূরত 14 মাইল দূর।
ভালো করে উকুন ভালো করবো।
আন্দাজি খালি প্যার প্যার করবে। কে আসবার বলেছে আশেপাশে? আমার উকুন হয়েছে আমি বুঝবো, নিজের মাথা তার করে দিছি নাকি? তাই অত কথা বলে।
আমার দেখ গ্যাস তো, গ্যাস লাগে আগুন লাগে তোর মাথা চুল মুছে পড়া ফেলা দিব, বুঝতে পারছো? আমাকে আগাস নে,
আর রাগের মানুষ ধার ধারে, রাগ দেখা মানুষ করে বসা আছে।
তাকে দাদা এসে কি তুই উকুন কে আমার গাছ দেবো তুই? ইয়ে পাড়া পাড়া ঘুরে আমি মানুষের মাথা থেকে উকুন পার করে নিয়ে আসছি।
রাগ দেখার জন্য মানুষ বসা আছে। নিজে ঘরের কোনো ছুঁয়া থাকে, বাড়ির থেকে বের হয় কি? পাড়ায় পাড়ায় ঘুরতে জানেই না, ঘরের কোনাতে করে বসা থাকে, বসা থাকে বিবি হয়ে।